করে। এই যুবকটা একদিন চিন্তা করছে, কালকে শুক্রবার, আমি শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে যাব, আগে যা ইমাম সাহেবের কাছে যাওয়ার চেষ্টা করব, বসার চেষ্টা করব। যুবকটি নিয়ত করেছে, সকালবেলা বিবিরে বলে, ও প্রাণের বিবি আমার, আমি নিয়ত করেছি, আমি গতকাল শুক্রবার, এই শুক্রবারের দিনে আমি মসজিদে আগে যাই নামাজ আদায় করব, ইমামের কাছে গেছে বসার চেষ্টা করব, আমি সালাত আদায় করব। প্রাণের বিবি ডাকতে বলে, ও প্রাণের স্বামী আমার, তুমি কি ভুলে গেছো একটা কথা? তুমি যে এক বস্তা গম তুমি যে মেল ঘরে রেখে আসছো, ওই মেল ঘরে থেকে তুমি যদি এই গমের বস্তা দিয়ে আজকে যদি না নিয়ে আসো, তাহলে 3 দিন বিদ্যুৎ থাকবে না। বিদ্যুৎ না থাকার কারণে আমাদের বাড়িতে কোনো খাবারও নাই। এই খাবার না থাকার কারণে আমাদের 3 দিন অনাহারে থাকতে হবে। না, আমরা 3 দিন অনাহারে থাকলাম, কিন্তু আমার ছেলে সন্তানগুলো কিভাবে অনাহারে থাকবে? আল্লাহর গোলাম যুবক চিন্তার ভিতরে পড়ে গেল। এদিকে নিয়ত করেছে জুমার নামাজ পড়তে যাবে আগে। বিবিরে ডাক দিয়ে কয়, ও প্রাণের বিবি আমার, তাহলে এখন কি করো, মসজিদে যাওয়া দরকার, এদিকে আটার বস্তা আনা দরকার। যুবক চিন্তা করলো, চিন্তা করিয়া করিয়া সামনের দিকে অগ্রসর হয়। পিছন থেকে এক যুবক ডাক দিয়ে কয়, ও চাচা কোথায় যাও, তুমি কি একটা কথা ভুলে গেছো নাকি? তোমার জমি আর আমার জমি এক জায়গায়, তোমার ক্ষেত আর আমার ক্ষেত এক জায়গায়। আল্লাহর গজব পড়েছে, আল্লাহর গজবে আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাইতেছে, ভাগ্যের চাকায় খুলে গেছে। আজকে একটা মিশিংওয়ালারে পেয়েছি, এই মিশিংওয়ালারে আমি বলে আসছি আমার ক্ষেতে পানি দিতেছে, আর তুমি একটু বলে আসো তোমার ক্ষেতেও পানি দিবে। আল্লাহর গোলাম যুবক চিন্তার ভিতরে পড়ে গেল। এদিকে নিয়ত করেছে জুমার নামাজ পড়তে যাবে আগে, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবে। দুইটা মুসিবত এসে গেল, একদিকে আটার বস্তা আনা দরকার, আর একদিকে এই জমির কে পানি যে দিবে, পানির দর মালিকদের বলা হলো দরকার। এই দুনিয়ার মুসলমান ইমানদার, এই যুবক যখন চিন্তার ভেতরে পড়ে গেল, আর চিন্তা করার সামনের দিকে অগ্রসর হয়, একটু অগ্রসর হইতে না হইতে পিছন থেকে ডাকতে কয়, ও চাচা কোথায় যাও, তোমার গাভী দিয়া, তোমার একটা গাভী আছে, এই গাভীর দুধ দিয়া তুমি সংসার চালাও, তোমার পরিবার চালাও। এই গাভীটা তো রশি ছিঁড়ে তো জঙ্গলে চলে গেছে, আর জঙ্গল থেকে যদি গাভীটা না নিয়ে আসো, হিংস্র প্রাণী এরে খেয়ে ফেলবে, হিংস্র প্রাণী একে ধর্ষণ করবে, আর হিংস্র প্রাণী যদি ধ্বংসন করে তাহলে তোমার তো সংসার চলবে না। এই যুবকের চিন্তা বিপদ নিয়ে সামনের দিকে যায়। এক নম্বরে বিপদ হলো আটার বস্তা আনা দরকার, আটার বস্তা না নিয়ে আসলে এই যুবকের বাড়িতে খাবার নাই, আর খাবার না থাকলে তো 3 দিন অনাহারে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, এই যুবকের ক্ষেত পানি দেওয়া হলো দরকার। আসমানি গজব এসেছে, আসমানি গজবে ফসলগুলো সব নষ্ট হয়ে গেছে। মেশিনওয়ালারা যদি একটু বলিয়া দেয়, তাহলে খেতে পানি দেয়, খেতে পানি দিলে এই ফসলগুলো বাঁচিয়া যায়। তৃতীয় নাম্বার বিপদ, এই যুবকটা, যে যুবক গাভীর দুধ বিক্রি করিয়া সংসার চালায়, যে গাভীর দুধ বিক্রি করে পরিবার চালায়, এই গাভীটা রশি ছিঁড়ে জঙ্গলে চলে গেছে। জঙ্গল থেকে যদি গাভী নিয়ে আসা হয়, ওই গাভী তো হিংস্র প্রাণী খেয়ে ফেলবে। তিনটা মুসিবত সামনে, তিনটা মুসিবত সামনে রেখে যুবক চিন্তা করলো, সবগুলো মুসিবত ফেলে দিয়ে আল্লাহ তাআলার মসজিদে যায়া দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, ও কাবার মালিক আল্লাহ, তুমি তো বলেছিলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ গো, তুমি বলেছিলে যারা ধৈর্যের সাথে সালাত আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গেই থাকবো। এই জন্য ধৈর্যের সাথে সালাত আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের তিনটা মুসিবত দূর করে দিছে। সময় সংক্ষিপ্ত থাকার কারণে আপনাদের সামনে সামান্য একটু আলোচনা করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।